জামাই ষষ্ঠীর দিনে ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার, নতুবা সারা বছর নানান প্রকার রোগ জ্বালা যন্ত্রণায় ভুগবেন। মা ষষ্ঠীর বিশেষ কৃপা পেতে স্বামী এবং সন্তানের মঙ্গলার্থে এই কাজগুলি করার থেকেও বিরত থাকুন। নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনে আসতে চলেছে জামাই ষষ্ঠী। এই দিনটির জন্য প্রত্যেক বাঙালি অপেক্ষা করে থাকে। মা ষষ্ঠী সন্তানের মঙ্গলকারক দেবী। সন্তান পুত্র হোক বা কন্যা, সন্তানের মঙ্গল কামনায় মা ষষ্ঠীর পূজা করেন সকল মায়েরাই। বছরের সব মাসেই এক একটি ষষ্ঠী পালন করা হয়, সে অনুসারে এক এক নাম হয়। যেমন ধরুন দুর্গা ষষ্ঠী, চাপড়া ষষ্ঠী, অরণ্য ষষ্ঠী, শীতল ষষ্ঠী ইত্যাদি। বাঙালির ঘরে ঘরে এক এক ষষ্ঠী পালনের পিছনে রয়েছে এক এক রকমের গল্প। কিন্তু জামাই ষষ্ঠীতে হঠাৎ ছেলে মেয়ের বদলে জামাইকে এত যত্ন আত্তি কেন? ইদানিংকালে অনেকেই জামাইকে সন্তানের মতো দেখেন, সেখান থেকেই মঙ্গল কামনা এবং পেট পুজো। তবে ভাবনাটা এমন ছিল না আগেকার দিনে। তখন জামাই মানে তাকে খুশি রাখতে হবে, বিশেষভাবে তুষ্ট করতে হবে, যাতে সে মেয়েকে আদর যত্নে রাখে। তাই মেয়েকে দেখার জন্য এটাই ছিল একটা উপলক্ষ। একটা সময় ছিল যখন মেয়ের বিয়ে দিয়ে দিলে তার বাপের বাড়িতে আসা বা তার বাবা মায়ের শ্বশুর বাড়িতে যাওয়া এত স্বাভাবিক ব্যাপার ছিল না। অনেক মেয়েরাই সন্তানের জন্ম না হওয়া পর্যন্ত বাপের বাড়িতে আসতে পারতো না। তাই জামাই ষষ্ঠীতে মেয়ে জামাইকে ডেকে আদর আপ্যায়ন করতেন শ্বশুর শাশুড়িরা। এতে মেয়েকে দেখার স্বাদ মিটত। উপরন্ত বাংলায় গরমকাল মানেই ভালো ভালো ফলের সময়, তাই আম, জাম, কাঁঠাল, লিচুতে পাত সাজিয়ে দেওয়ার সুযোগও পাওয়া যেত। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পালিত হয় জামাই ষষ্ঠী। এই বিশেষ দিনে জামাইয়ের আদর আপ্যায়নের সাথে সাথে কি কি কাজ করার থেকে বিরত থাকবেন এবং কি কি খাবার আপনি নিজেও খাবেন না এবং জামাই ও মেয়েকেও খেতে দেবেন না, তার উপরেই আজকের এই ভিডিওটি বানানো। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। আর মা ষষ্ঠীর আশীর্বাদ পেতে কমেন্টে জয় মা ষষ্ঠী লিখতে ভুলবেন না। তাহলে চলুন আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই যে এই ষষ্ঠীর দিনে কোন কোন খাবার খাবেন না। জামাই ষষ্ঠীর দিনে মায়েরা সাধারণত উপবাস রাখেন এবং মা ষষ্ঠীর স্থানে পুজো দেন মেয়ে জামাইয়ের উদ্দেশ্যে। মেয়ে এবং জামাইয়ের কল্যাণার্থে তাদের সন্তান লাভের জন্য, তাদের দীর্ঘ জীবন কামনায় মায়েরা সেই দিন উপবাস রাখেন এবং পঞ্চরবি শস্য গ্রহণ করেন না, অর্থাৎ তারা নিরামিষ ভাত বা রুটিও গ্রহণ করেন না। সাধারণত ফলাহার, মিষ্টি, দুধ ইত্যাদি খাবারের উপরই মায়েরা খেয়ে থাকেন। তবে অনেক মায়েরা আছেন যারা নিরামিষ খাবার গ্রহণ করেন। অনেকের আবার ষষ্ঠীর নিয়ম নেই, কিন্তু যেহেতু জামাই ষষ্ঠী একটি লোকায়িত আচার অনুষ্ঠান, তাই অনেকেই মহা সমারোহের সাথে মেয়ে জামাইকে বাড়িতে আদর আপ্যায়ন করে খাইয়ে থাকেন এই ষষ্ঠীর দিনে। জামাই ষষ্ঠী আপনাদের থাকুক বা নাই থাকুক, মেয়ে জামাইকে যদি আপনারা আদর আপ্যায়ন করে এই দিন খাওয়ান, সেক্ষেত্রে এই কিছু কিছু জিনিস খাবার থেকে আপনি নিজেও যেমন বিরত থাকবেন, ঠিক সেরকমভাবেই বাড়ির কাউকেও সেই খাবারগুলি খাওয়াবেন না। যদি এই খাবারগুলি খাওয়ান, এতে কল্যাণের বদলে হিতে হবে বিপরীত। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথম যে খাবারটি খাওয়ার থেকে বিরত থাকবেন সেটি হচ্ছে যে কোনো পোড়া জাতীয় খাবার। পোড়া জাতীয় খাবার যেমন নানা প্রকারের সবজি পোড়া বা মশলা পুড়িয়ে সেটি রান্না করা, অথবা লঙ্কা পোড়া বা রুটি জাতীয় খাবার, অর্থাৎ যে সমস্ত খাবারগুলি আগুনে পুড়িয়ে রান্না করা হয় সেই সমস্ত খাবার এই ষষ্ঠীর দিনে খাবেন না। এর ফলে কপালে কিন্তু দুর্ভোগ আসে। তাই বন্ধুরা, জামাই ষষ্ঠীর দিনে আপনি যেমন নিজেও কোনো রকম পোড়া জাতীয় খাবার খাবেন না, ঠিক সেরকম মেয়ে জামাই, সন্তান বা পরিবারের কোনো সদস্যকেও পোড়া জাতীয় খাবার খাওয়ার থেকে আপনি বিরত করবেন। তার বদলে এই দিনকে আপনারা ভাজাভুজি খেতে পারেন। দ্বিতীয় যে খাবারটি আপনি জামাই ষষ্ঠীর দিনকে জামাইকে দেবেন না বা পরিবারের কাউকেও দেবেন না বা নিজেও ভুলেও মুখে তুলবেন না, সেটি হচ্ছে যে কোনো প্রকারের তেতো জাতীয় খাবার। জামাই ষষ্ঠীর দিনটি একটি অত্যন্ত পবিত্র দিন, যে দিন মায়েরা সন্তানের মঙ্গলার্থে মা ষষ্ঠীর স্থানে পুজো দেন। তাই বন্ধুরা, এই ষষ্ঠীর দিনে ভুল করেও কোনো প্রকারের তেতো জাতীয় খাবার নিজেও যেমন খাবেন না, ঠিক সেরকমভাবে বাড়ির কাউকেও খেতে দেবেন না। বাড়িতে যদি মেয়ে বা জামাই আসে, তাকেও তেতো জাতীয় জিনিস আপনি পরিবেশন করবেন না। জামাই ষষ্ঠীর দিনে মায়েরা পঞ্চব্যঞ্জন দিয়ে জামাইকে ভুরিভোজ করান, নানা প্রকারের খাবারের আয়োজন করা হয়। খাবারের আয়োজনে কোনো কমতি থাকলে ভাজাভুজিতে উচ্ছে, করলা বা নিম পাতা ভুল করেও দেবেন না। এর ফলে স্বামীর সঙ্গে, সন্তানের সঙ্গে ও জামাইয়ের সাথে আপনার তিক্ততা বাড়বে। নানা প্রকার কারণে পরিবারে কলহ ও বিবাদ তৈরি হবে। তার বদলে আপনারা মিষ্টি জাতীয় খাবার খাওয়াবেন। জামাই ষষ্ঠীর দিনে বিশেষ যেটি নিয়ম সেটি হচ্ছে ফলাহার করা, অর্থাৎ জামাইকে এই সময় অর্থাৎ গ্রীষ্মকালে নানা প্রকার ফল সাজিয়ে চিড়ে, দই, দুধ, নারকেল, খোয়া, সন্দেশ ইত্যাদি সহযোগে দেওয়া হয়। বন্ধুরা, যদি আপনাদের সেরকম নিয়ম থাকে তাহলে জামাইকে আপনারা সেই বিশেষ ফলাহার দিয়েই জামাই ষষ্ঠীর ভুরিভোজ শুরু করবেন। আর জামাই ষষ্ঠীর দিনে তো যে কোনো মন্দিরে, বিশেষ করে ষষ্ঠীর থানে মেয়ে জামাইয়ের নামে পুজো দেবেন, আর সেই পুজোর প্রসাদী মিষ্টি দিয়ে আপনারা জামাই ষষ্ঠীর ভুরিভোজ শুরু করতে পারেন। বা জামাইকে আদর আপ্যায়নের প্রথমেই আপনি মায়ের প্রসাদ খাওয়াতে পারেন, মা ষষ্ঠীর প্রসাদ খাওয়াতে পারেন। তবে আপনি যেরকমই আয়োজন করুন না কেন, শুরু কিন্তু মিষ্টি মুখ দিয়েই করবেন।
জামাই ষষ্ঠীর দিনে অ্যালকোহল বা যে কোনো প্রকারের নেশা জাতীয় জিনিস খাওয়ার থেকেও বিরত থাকবেন এবং বাড়ির সবাইকে বিরতও করবেন। ষষ্ঠীর দিনে কিছু কিছু কাজ করার থেকে বিশেষ করে মায়েদের বিরত থাকা উচিত, কারণ এই দিনটিতে স্বামী এবং সন্তানের মঙ্গলার্থে মায়েরা উপবাস রাখেন। তাই এই বিশেষ দিনে ভুল করেও বন্ধুরা বাড়ির দুয়ার থেকে কাউকে তাড়াবেন না। বাড়িতে যদি কোনো কুকুর বা বিড়াল আসে, এই গরমে তাদের জন্য জল এবং সামান্য কিছু হলেও খাবারের ব্যবস্থা করুন। যদি কোনো সাহায্য প্রার্থনা করে আপনার বাড়িতে কেউ আসে, তাহলে আপনি তাকে আপনার সামর্থ্য মতো সাহায্য করুন। যদি অর্থ দিয়ে সাহায্য করা সম্ভব না হয়, তাহলে তাকে অন্তত জল বা মিষ্টি খাইয়ে তবেই তাকে বাড়ি থেকে বিদায় জানান। কাউকে এই ষষ্ঠীর দিনে দূর দূর করে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না। জীবজন্তু সবাই কিন্তু মা ষষ্ঠীরই সন্তান হয়, তাই এ বিষয়টি খেয়াল রাখবেন। মন্দিরে যাওয়ার পথে বা মন্দির থেকে আসার পথে যদি কোনো ভিক্ষুক দেখতে পান, তাহলে আপনি তাকে আপনার সাধ্যমতো সাহায্য করুন। আপনি চাইলে তাকে মিষ্টি, জল ইত্যাদি খাবার হিসাবে দিতে পারেন, এইটুকু সাহায্য করতে পারেন। আপনি সেই দিন চাইলে দরিদ্র ব্রাহ্মণকে বা যে কাউকে যার প্রয়োজন আছে সেরকম কোনো ব্যক্তিকে আপনি কিছু দান করতে পারেন, এর ফলেও পুণ্য হবে। জামাই ষষ্ঠীর দিনে নতুন বস্ত্র মেয়ে এবং জামাইয়ের উদ্দেশ্যে অবশ্যই আনা হয়। এই দিন মেয়ে এবং জামাইয়ের হাত দিয়ে আপনি কোনো মন্দিরে বস্ত্র দান করাতে পারেন, এর ফলেও কিন্তু অনেক পুণ্য অর্জন হয়। যদি আপনার সাধ্য এবং সামর্থ্য কম হয়, সেক্ষেত্রে আপনি যে কোনো মন্দির যাতে জোড়া দেবতা আছে, যেমন রাধাকৃষ্ণের মন্দির অথবা লক্ষ্মীনারায়ণের মন্দির অথবা হরপার্বতীর মন্দির, এরকম যে কোনো মন্দিরে গিয়ে আপনি সেই মন্দিরের দেবতার উদ্দেশ্যে বস্ত্র দিতে পারেন, এর ফলেও কিন্তু অনেক পুণ্য অর্জন হয়। ষষ্ঠীর দিন হচ্ছে সন্তানের উদ্দেশ্যে মায়েরা মঙ্গল কামনা করার দিন, তাই আপনার মুখের উপর সংযত থাকুন। আপনি এমন কোনো কথা বলবেন না যাতে আপনি আপনার সন্তানের কপালে দুর্ভোগ এবং বিপর্যয় ডেকে নিয়ে আসেন। কোনো কারণেই এই দিন সন্তানকে দুচ্ছাই করবেন না। সন্তানকে এই দিন স্নেহ ভালোবাসায় ভরিয়ে রাখুন। সন্তানের মঙ্গলার্থে সর্বদাই মা ষষ্ঠীর কাছে প্রার্থনা করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।